যমুনাকে। অপবাদ যতই আসুক, রাই কি কখনো ঘরে থাকে? কলঙ্ক না লাগে যদি ভালোবেসে লাগে কি ভালো? প্রেমের কি স্বাদ আছে বলো? আধার না থাকে যদি কি হবে আলো? আধার না থাকে যদি কি হবে আলো? প্রেমের কি স্বাদ আছে বলো? নিন্দার কাঁটা যদি না বিঁধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো? বাঁশি ডেকে বলে যমুনাকে, অপবাদ যতই আসুক, রাই কি কখনো ঘরে থাকে? বাঁশি ডেকে বলে যমুনাকে, অপবাদ যতই আসুক, রাই কি কখনো ঘরে থাকে? কলঙ্ক না লাগে যদি ভালোবেসে।
নিশ্চয়ই।